আপনাদের ক্লাবের নাম কি?
আমতা কালীমাতা সংঘ।
তো এই কত বছর ধরে পুজো চালিয়ে আসছে?
দীর্ঘ সাঁইত্রিশ বৎসর এই আমাদের কালীমাতা সংঘ হয়েছে এবং এটা কততম বর্ষ হলো আমাদের? সাঁইত্রিশতমই বর্ষ হয়ে গেল পুজোটা, সাঁইত্রিশতম বর্ষ।
পুজোটা
আচ্ছা, এই যে মা দুর্গা, মন্দিরের মা দুর্গা, এই এই বছর কি মায়েরই আচরণ চার দিন ধরেই পুজোটা হচ্ছে?
একদম একদম সব সমস্ত কিছু আমাদের নিয়ম মেনেই করা হয়।
এই চার
মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যা প্রোগ্রাম আছে সমস্ত কিছু আমাদের জগদ্ধাত্রী মায়ের নিয়ম মেনেই করা হয়। রীতি রীতি আচার যা আছে আমরা মেনেই করি।
এই চার দিন ব্যাপী এখানে পুজোটা হয়, কি কাজ করা হয়,
কি কি অনুষ্ঠান?
অনুষ্ঠান নানা রকম অনুষ্ঠান হয় আমাদের এখানে, বিচিত্র অনুষ্ঠান হয়, যাত্রা হয়, ফাংশন হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বস্ত্র বিতরণ হয়, সমস্ত রকম।
বস্ত্র বিতরণ হয়,
আমার নাম অসীম ঘোষ।
আমরা এই সাঁইত্রিশতম বর্ষ যে পুজোটা চলে এসেছি, সমস্ত আমতা গ্রামবাসী এবং জগদ্ধাত্রীতলার সমস্ত বাসিন্দাকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের সাহায্য, ওনাদের সহযোগিতা পাওয়ার জন্যই আমাদের এই পুজোটা সাঁইত্রিশ বছর ধরে চালাতে পারছি এবং আমরা চেষ্টা করব আরও এই পুজোটাকে বহু বছর দীর্ঘদিন ধরে এগিয়ে নিয়ে যাওয়ার।
আপনাদের ক্লাব কি ধাত্রী পুজো ছাড়া কি আর কোনো অনুষ্ঠান করে?
আমাদের ছোট সরস্বতী পুজো হয় এবং কালী পুজো হয়, সেগুলো একটু ছোট করে হয়। জগদ্ধাত্রী পুজোটা খুব বড় করেই হয়।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সাহু।